আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লেবাননে বিমান হামলা চালাল ইসরায়েল। ঝড়ের তাণ্ডবের মধ্যে গাজায় চলছে ইসরায়েলি বর্বরতা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াতে পারে, সতর্কবার্তা ট্রাম্পের। সাইবার হামলা, রুশ রাষ্ট্রদূতকে তলব, ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি জার্মানির। পুতিনের সঙ্গে বৈঠকে আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব এরদোয়ানের। অমিত শাহের নির্দেশেই বাংলাদেশি সন্দেহে ওপারে পুশব্যাক করা হচ্ছে, অভিযোগ মমতার। যুদ্ধবিরতি ঘোষণার পরও থাইল্যান্ডের বোমাবর্ষণ, অভিযোগ কম্বোডিয়ার।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
লেবাননে বিমান হামলা চালাল ইসরায়েল। লেবাননের বিভিন্ন এলাকায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার ইসরায়েলি সীমান্ত থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূর পর্যন্ত অন্তত এক ডজন স্থানে হামলা চালানো হয়। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি এনএনএ জানায়, দক্ষিণ ও পূর্বাঞ্চলের কয়েকটি এলাকায় ভারী বিমান হামলার খবর পাওয়া গেছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, হিজবুল্লার একাধিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। হামলার আগে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী জানান, বৈরুতকে আগেই জানানো হয়েছিল যে ইসরায়েল দেশজুড়ে বড় পরিসরে হামলার পরিকল্পনা করছে। উল্লেখ্য, গত বছর স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি থাকা সত্ত্বেও ইসরায়েল নিয়মিতভাবে তা লঙ্ঘন করে আসছে এবং হিজবুল্লাহকে নিরস্ত্র করতে চাপ বাড়াচ্ছে। ঝড়ের তাণ্ডবের মধ্যেই গাজায় চলছে ইসরায়েলি বর্বরতা। ঝড় বায়রনের তাণ্ডবের মাঝেও গাজায় থেমে নেই ইসরায়েলি বর্বরতা। ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে গাজার উত্তরাঞ্চলীয় শহর জাবালিয়ায় দখলদারদের গুলিতে এক নারী নিহত হয়েছেন। এদিকে তীব্র শীত আর ঝড়ের প্রভাবে সৃষ্ট বৃষ্টিপাতে প্লাবিত উপত্যকায় মানবিক সংকট চরমে। এরই মধ্যে মৃত্যু হয়েছে একটি শিশুর। একদিকে দখলদার ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলা আর অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগের আঘাতে বিপন্ন গাজার বাস্তুচ্যুত মানুষের জীবন। তীব্র শীতের মধ্যে ঝড় বায়রনের আঘাতে বিপর্যস্ত গাজাবাসী। এরই মধ্যে বৃষ্টির পানিতে প্লাবিত হয়েছে উপত্যকাটির অনেক রাস্তাঘাট ও ত্রাণ শিবিরের তাঁবু। রাতভর বৃষ্টি আর ঠান্ডায় জর্জরিত হয়ে প্রাণ গেছে শিশুসহ কয়েকজনের। ঝড়ে কয়েকটি ভবনও ধসে পড়েছে। অস্থায়ী তাঁবুগুলো ঝড় বৃষ্টি থেকে সুরক্ষার জন্য পর্যাপ্ত না হওয়ায় বাসিন্দারা আশ্রয় নিচ্ছেন ক্ষতিগ্রস্ত ভবনগুলোতে। জাতিসংঘ সতর্ক করেছে, গাজায় বন্যা বিপর্যয়ের মুখে রয়েছে মোট জনসংখ্যার চল্লিশ শতাংশ। সাতশো ষাটটিরও বেশি রাষ্ট্রপুঞ্জ সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে। অতিরিক্ত বৃষ্টিপাত আর পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় পরিস্থিতি ক্রমশ খারাপ হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার দ্বিতীয় ধাপ নিয়ে নীরবে প্রস্তুতি চলছে বলে জানিয়েছে হোয়াইট হাউস।
তবে কবে কার্যকর হবে তা নিয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা জানানো হয়নি। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে নিজস্ব পরিকল্পনার কথা জানিয়েছে হামাস। সব অস্ত্র জমা দেওয়ার বিষয়টি গাজাবাসী প্রত্যাখ্যান করেছে উল্লেখ করে সশস্ত্র গোষ্ঠীটি জানায়, নিরস্ত্রীকরণ ও মারণ অস্ত্রভাণ্ডার নিয়ে কিভাবে এগোবে সে বিষয়ে যুক্তরাষ্ট্রকে নিজেদের পরিকল্পনা বোঝানোর চেষ্টা চলছে। ফিলিস্তিনিদের পুনর্গঠন কার্যক্রম শুরু করার সুযোগ দিতে মধ্যস্থতাকারীসহ অন্য দেশগুলোকে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির আহ্বান জানিয়েছে সংগঠনটি। এদিকে ইসরায়েল বলছে, গাজা উপত্যকার শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভবিষ্যৎ নেই। যুদ্ধবিধ্বস্ত এ ভূখণ্ডকে অস্ত্রমুক্ত করার পাশাপাশি যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী হামাসকে নিরস্ত্র করা হবে বলে জানিয়েছে সরকারের মুখপাত্র শোশো বেদ্রোসিয়ান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াতে পারে, সতর্কবার্তা ট্রাম্পের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমি আগেও বলেছি, এখনও বলছি, সবাই খেলে যাচ্ছে, এতে যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই গড়াতে পারে। আমরা চাই না এমনটি হোক। বৃহস্পতিবার বারো ডিসেম্বর হোয়াইট হাউসের এক অনুষ্ঠানে এই আশঙ্কা ব্যক্ত করেন তিনি। ট্রাম্প বলেন, শুধুমাত্র গত মাসেই এ দুই দেশের যুদ্ধে পঁচিশ হাজার সৈন্যের মৃত্যু ঘটেছে। তিনি আরও বলেন, আমি চাই হত্যাযজ্ঞ বন্ধ হোক। সর্বশেষ গত মাসে পঁচিশ হাজার সেনা মারা গেছে। আমি দেখতে চাই এই হত্যা বন্ধ হয়েছে। এ লক্ষ্যে আমরা কঠোর কাজ করছি। সাইবার হামলা, রুশ রাষ্ট্রদূতকে তলব, ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি জার্মানির। জার্মানি একাধিক সাইবার হামলা ও নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছে। একই সঙ্গে মস্কোকে তার কর্মকাণ্ডের জন্য মূল্য দিতে বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র জানিয়েছেন, এই অভিযোগের পর্যাপ্ত প্রমাণ পেয়েছে তারা। জার্মানির পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র বলেছেন, রুশ সামরিক গোয়েন্দা সংস্থা দু হাজার চব্বিশের অগস্টে জার্মান এয়ার ট্রাফিক কন্ট্রোলের উপর সাইবার হামলা করেছে। মুখপাত্র আরও অভিযোগ করেন, ওই বছরের ফেব্রুয়ারিতে জার্মানির ফেডারেল নির্বাচনে প্রভাব বিস্তার ও দেশ অস্থিরতাল চায়ের চেষ্টাও করেছে রাশিয়া। এই হাইব্রিড কর্মকাণ্ডের মূল্য দেওয়ারও ঘোষণা দিয়েছেন মুখপাত্র। তিনি বলেন, জার্মানি তার ইউরোপীয় অংশীদারদের সঙ্গে সমন্বয় করে রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধকমূলক ব্যবস্থা গ্রহণ করবে। তবে রাশিয়ার পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দু হাজার চব্বিশের অগস্টে হওয়া সাইবার হামলাটের জন্য রুশ হ্যাকার গ্রুপ ফ্যান্সি বিয়ার কাজ করেছে। মুখপাত্রের বক্তব্য অনুযায়ী, জার্মান গোয়েন্দা বিভাগের হামলার পিছনে রাশিয়ার মা সামরিক গোয়েন্দা সংস্থা জিআরইউ এর সম্পৃক্ততার প্রমাণ মিলেছে। পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র আরও বলেন, মস্কো স্টর্ম পনেরো ষোলো নামে অপতথ্য ছড়িয়ে জার্মানির গত ফেডারেল নির্বাচন ও দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি অস্থির করার চেষ্টা করে রাশিয়া। এই প্রচারণার লক্ষ্যমাত্র ছিলেন গ্রিন পার্টির শীর্ষ প্রার্থী রবার্ট হাবেক ও জার্মানির বর্তমান চ্যান্সেলর ফ্রেডেরিচ মের্টস। জার্মান সরকার আরও জানায়, নির্বাচনের কয়েকদিন আগে নিরাপত্তা সংস্থাগুলি ব্যালট জালিয়াতির অভিযোগ দিয়ে তৈরি ভুয়ো ভিডিও শনাক্ত করে, যা রাশিয়ার বিভ্রান্তিমূলক প্রচেষ্টার অংশ ছিল।
বিশেষজ্ঞদের মতে, ফ্যান্সি বিয়ার আগেও বিশ্ব অ্যান্টি ডোপিং এজেন্সির তথ্য ফাঁসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। প্রসঙ্গত, রাশিয়া দু হাজার বাইশে ইউক্রেনে পূর্ণমাত্রায় আগ্রাসন শুরুর পর থেকে ইউরোপ জুড়ে রুশ সাইবার হামলার উদ্বেগ বেড়েছে। দেশটির বিরুদ্ধে সর্বশেষ এ অভিযোগ সে উদ্বেগকে আরও বাড়িয়ে তুলেছে। যুদ্ধবিরতি ঘোষণা করার পরও থাইল্যান্ডের বোমাবর্ষণ, অভিযোগ কম্বোডিয়ার। থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্ত এলাকায় সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে সম্মত হয়েছে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার কয়েক ঘণ্টা পরই থাইল্যান্ড বোমাবর্ষণ অব্যাহত রেখেছে বলে অভিযোগ করেছে কম্বোডিয়া। স্থানীয় সময় শনিবার তেরো ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তেরো ডিসেম্বর থাই সামরিক বাহিনী দুটি এফ সিক্সটিন যুদ্ধবিমান ব্যবহার করে বিভিন্ন লক্ষ্যবস্তুতে সাতটি বোমা নিক্ষেপ করেছে। হোটেল ও ব্রিজের উপর আইনাল হামলার কথা উল্লেখ করে মন্ত্রণালয় জানায়, থাই বাহিনী এখনও বোমাবর্ষণ ছাড়েনি, হামলা অব্যাহত আছে। কম্বোডিয়া এই অভিযোগ জানাল ঠিক তখনই যখন শুক্রবার থেকেই থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্ত এলাকায় সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে রাজি হয়েছে বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন। এর আগে ট্রাম্প থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আনুথিন চার্নভিরাকুল ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতের সঙ্গে টেলিফোনে কথা বলেন। ফোনালাপের পর ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, তারা আজ সন্ধে থেকেই সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে রাজি হয়েছেন। মালয়েশিয়ার দুর্দান্ত প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সহায়তায় প্রস্তুত করা যে শান্তি চুক্তিতে আমার এবং তাদের দুজনের সই রয়েছে, সেটায় ফিরে যাচ্ছেন তারা। কম্বোডিয়ার অভিযোগ অনুযায়ী থাইল্যান্ডের হামলা চলতে থাকায় দক্ষিণ পূর্ব এশিয়ার এই দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান সংঘর্ষ এখন ষষ্ঠ দিনে গড়িয়েছে। গত সোমবার আট ডিসেম্বর শুরু হওয়া এই সংঘর্ষে কমপক্ষে বিশ জন নিহত হয়েছেন এবং দেশ দুটির বিরোধিতাপূর্ণ সীমান্তের দুপাশে প্রায় পাঁচ লক্ষ মানুষ ঘরছাড়া হয়েছেন। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে গত জুলাইতে প্রাথমিক যুদ্ধবিরতি হয়েছিল। ট্রাম্পের চাপ ও মালয়েশিয়ার প্রত্যক্ষ উদ্যোগে এই যুদ্ধবিরতি সম্ভব হয়েছিল। তখন থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধবিরতি না করলে তাদের বাণিজ্য সুবিধা স্থগিত করার হুমকি দিয়েছিলেন ট্রাম্প।